দামগুলো আসলে বলতে ইচ্ছা করে না, তারপর আপনাদের সুযোগ সুবিধার জন্য এটা বললাম। আর আরেকটা বিষয়, আপনারা যারা মুরগি বিক্রি করবেন, এলাকা মাইকিং দিয়ে যেহেতু দাম নাই, এলাকা মাইকিং করে বিক্রি করে দেন। বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে অর্ডার নিয়ে ওদের কাছে গিয়ে বিক্রি করেন, অন্তত লাভ না হোক পুঁজিটা উঠে আসুক, ডিলারের টাকাটা উঠে আসুক। আমার লাইফটা এই সেক্টরে আসার পর পুরা সুইয়ের উপর থাকার মতো অবস্থা হয়ে গেছে গা। সুইয়ের উপর যেভাবে মানুষ থাকে সেভাবে থাকার মতো অবস্থা হয়ে গেছে গা। আমরা প্রান্তিক খামারিরা যতই কৌশল অবলম্বন করি না কেন, ওই অমানুষের বাচ্চাদের কোম্পানিদের কাছে আমরা ধরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর স্বাগতম আপনাদেরকে আজকের ভিডিওতে। আজকে ৮ জুলাই ২০২৪ সাল। আজকের তারিখের একদিনের বাচ্চাগুলো, মুরগির বাচ্চা পাশাপাশি রেডি মুরগির দাম কত টাকা চলতেছে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, সুলতান এগ্রো পার্ক নামে একটা পেজ আছে আমার ফেসবুকে, অনুরোধ করছি সেই পেজটি গিয়ে একটু ফলো দিয়ে রাখার জন্য, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি পেজটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা লিঙ্কে গিয়েও সেই পেজটি ফলো করে দিয়ে রাখতে পারবেন। তো আমার প্রিয় খামারি ভাইরা, আমরা যারা রেডি মুরগি বা বর্তমানে সেল করছি বা সেল করব এমন একটা কিছু, তো বর্তমানে অবস্থায় আসলে তাদের খুবই খুবই নাজুক অবস্থার মধ্যে আছে। তারা যেহেতু এখন একদমই দাম কমে গিয়েছে, আর বাচ্চার দামও কমে গিয়েছে, যারা বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন বাচ্চার দামও কমে গিয়েছে। একটা বিষয় আমি আপনাদেরকে রেডি মুরগির যে পাইকারি দামটা সেটা বলার আগে একটা বিষয় বলি। দেখেন, রোজার ঈদের ঠিক ১ মাস ১০ দিনের পর থেকে, মানে রোজার ঈদের বরাবর প্রায় ১ মাস ধরেন, রোজার ঈদ যেদিন গেছে সেদিন থেকে ১ মাসের পর থেকে যে মুরগির দামটা কমতে শুরু করেছে বা কমে গিয়েছে, সেই থেকে এখনও পর্যন্ত মুরগির দামটা বাড়ে নাই। তো রোজ রমজানের ঈদ থেকে কোরবানির ঈদ প্রায় ২.৫ মাসের একটা ব্যবধান। তো ২.৫ মাস থেকে ধরেন ১ মাস তো দাম ছিল কোরবানির ঈদের, রমজানের ঈদের পর থেকে ১ মাস দাম ছিল, তো ওদিক থেকে হচ্ছে ১.৫ মাস ধরেন, ওদিকে ১.৫ মাস, এদিকে কোরবান গেছে জুন মাসের ১৭ তারিখ। হ্যাঁ, তো জুন মাসের ১৭ তারিখ থেকে এইদিকে জুলাই মাসের আজকে হচ্ছে ৮ তারিখ, এদিকে হচ্ছে আজকে ৮ তারিখ জুলাই মাসে, তার মানে ২১ দিন, অর্থাৎ ৪ মাস আর এদিকে ২১ দিন, ধরেন প্রায় ২ মাসের উপরে, ধরেন একটা কথার কথা, বা ২ মাস ধরে সাপোজ, এই সময়টা মুরগির দামটা এখনও নাই। তো একজন খামারে কিভাবে টিকে থাকবে, কিভাবে টিকে থাকবে বলেন আপনারা?
এখানে কোম্পানিরা মাল ছেড়ে দিয়েছে, কোম্পানিরা তাদের যেহেতু মাল উৎপাদন অনেক করে ফেলছে এবং সে জায়গায় তারা মুরগি বিক্রি করছে। তারা ঢাকায় রেট দিচ্ছে, পাইকারি তারা কম রেট দিচ্ছে, বিক্রি করছে, সেজন্য প্রান্তিক খামারিরাও কম দামে বিক্রি করতে হচ্ছে। এমন একটা সেক্টর ভাই, বললাম না আমার 3000 সেক্টর ছিল, 3000-এর প্রজেক্ট 2000 বাদ দিয়ে এখন 1000 প্রজেক্ট করছি, মানে অর্থাৎ 2000 তুলি নাই, 1000 তুলছি। বা ব্রয়লার মুরগি ছেড়ে দিচ্ছি, মানে ব্রয়লার খামারটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, খামার প্রজেক্ট ছাড়বো না ইনশাল্লাহ, খামার প্রজেক্ট ছাড়বো না, ব্রয়লার প্রজেক্টটা ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। 3000 থেকে 2000-এ নিয়ে আসছি। আর পারতেছি না ভাই, বিশ্বাস করেন আর পারতেছি না। এই জন্যই যে এটার বাচ্চার দামটা আমাদের হাতে নাই, খামারিদের হাতে নাই, খাদ্যর দামটাও আমাদের হাতে নাই, আমাদের নিয়ন্ত্রণে নাই, পাইকারিতে যখন বিক্রি করতে যাব ওখানেও আমাদের হাতে নাই। তাহলে এখন একজন খামারি কিভাবে বাঁচবে এখন বলেন আপনারা? একজন খামারি কিভাবে টিকে থাকবে এই সেক্টরে বলেন? টিকার তো কোনো ওয়ে নাই, কোনো উপায় নাই টিকার। শুধু বছরের দাম থাকে শববরাতের সময় একটু দাম থাকে, প্রথম শববরাত পর থেকে প্রথম রমজান, এরপরে হচ্ছে মনে করেন রোজার ঈদের, রমজানের ঈদের এক মাস পর পর্যন্ত পুরো বছরে এই সময়টাতে একটু দাম থাকে। তাহলে বাকি বছরগুলো একজন খামারে কিভাবে কি করবে, কিভাবে সে সার্ভাইভ করবে, তার ফ্যামিলি কিভাবে চলবে, এই নিয়ে কিন্তু আসলে কোনো মাথা ব্যথা নেই। এমন একটা সেক্টর এই ব্রয়লার সেক্টরটা, মন থেকে বলতেছি ভাই, যদি পারেন আস্তে আস্তে ছেড়ে দেন। আমিও ছেড়ে দিচ্ছি, ধরি মতো হুট করে ছাড়তে পারছি না। 3000-এর জায়গায় 2000 ছেড়ে দিছি, আর 1000 করতেছি, বাকি 2000 তুলি নেই, খামার ফুলে আছে, খালি পড়ে আছে। অ্যাগ্রো সেক্টর থাকবে, এই মানে খামার প্রজেক্টটা থাকবে, তবে ব্রয়লার না, আস্তে আস্তে ব্রয়লার ছেড়ে দিচ্ছি। কারণ দেখেন, এমন একটা জিনিস আমাদেরকে করতে হবে যে জিনিসটার দাম থাকবে, অন্তত নির্দিষ্ট দাম একটা থাকবে। বাচ্চা বাড়তি দামও কিনতে হয়, খাদ্যের দাম বাড়তি দামে, কিন্তু বিক্রির বেলায় কোনো দাম নাই। তো এইটা তো জুয়া খেলার চাইতে একটা খারাপ। আর পারতেছি না, তাই ছেড়ে দিব, মানে এই ব্রয়লার খামারটা আস্তে আস্তে ছেড়ে দিব, অন্য কিছু করার ট্রাই করব। ধরেন একটু সমন্বিত খামার করার চেষ্টা করব, এবং কি করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ব্রয়লারের বিষয়টা আজকে বলি, আজকে রেট দিছে সারা বাংলাদেশ, এই রেটগুলো বলতেও খারাপ লাগে, এই রেটগুলো বলতেও খারাপ লাগে, আপনাদের কাছে যে বলবো সে মুখটাও নাই, আসলে লজ্জার একটা বিষয়। তারপর মেসেজ আসছে, আপনাদেরকে বলে দিচ্ছি। ধরেন বাংলাদেশে সর্বনিম্ন আজকে বিক্রি হচ্ছে 23 থেকে 24 টাকায়, কোনো কোনো জায়গায় সর্বোচ্চ 45 টাকা বিক্রি হচ্ছে। আর গড়ে সারা বাংলাদেশে আজকে মুরগির দাম হচ্ছে 25 থেকে 30 টাকা। সারা বাংলাদেশে গড়ে মুরগির দাম হচ্ছে 25 থেকে 30 টাকা। আরে ভাই, 50 টাকার নিচে যদি বিক্রি করা হয় সবগুলো লস আসবে, গ্যারান্টি। এই বাচ্চাগুলো এখন যারা বিক্রি করবে তাদের বাচ্চাগুলোর দাম ছিল 53, 54, 58, 60 টাকা। তাহলে সেই বাচ্চাগুলো তারা কিভাবে বিক্রি করবে? 130 টাকা বিক্রি করলে লস আসবে না বলেন? অবশ্যই লস আসবে।
হ্যাঁ, লস আসবে। সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 70 টাকা। Brown cock tiger brown cock বিক্রি হচ্ছে 210 থেকে 5-10 টাকা বিক্রি হচ্ছে। টাইগার কালার বার্ড এগুলো বিক্রি হচ্ছে 220-30 টাকায় আজকের বাজারে সারা বাংলাদেশে। আর রিজেক্ট লেয়ারের কথা তো যতটুকু মেসেজ আসছে সেটা হচ্ছে 260-70 টাকায় বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে। মুরগির দাম একবারে কমে গিয়েছে। আমাদের বাংলাদেশের পোলট্রি সেক্টর কখনো উন্নত হয়নি আর হবেও না, একদম এটা গ্যারান্টি। পোলট্রি সেক্টরের উন্নতি কখনো হবে না, এই ব্রয়লার সেক্টর আর সোনালি সেক্টরের উন্নতি কখনো হবে না, কিন্তু দেশি টাইগার কালার বার্ড এগুলো উন্নতি ঠিকই হবে। এগুলো এখনও পজিশন ঠিক আছে, এগুলার পজিশন এখনও ঠিক আছে, কিন্তু ব্রয়লার আর সোনালির পজিশন একদমই ঠিক নাই, খুবই বাজে অবস্থা। এবার আসেন আমরা বাচ্চার বিষয়টা বলি। যেহেতু মুরগির দামটা কম, বাচ্চার দামটা কমে থাকবে। আজকে ব্রয়লার বাচ্চা হচ্ছে 28 থেকে 30 টাকা বিক্রি হবে আজকে। সোনালি নর্মালটা 28, যেটা ক্লাসিক বা ক্রস 30, 31, 32, আর হাইব্রিড 37, 38, আর সুপার হাইব্রিডটা 40 টাকা সংগ্রহ করতে পারবেন। মিশরি ফার্মি টামি যেগুলো আছে এগুলো 30 থেকে 35 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দেশি হচ্ছে 38 থেকে 40 টাকার মধ্যে পাবেন। এই বাচ্চাগুলো আপনারা লোকালে নেওয়া ট্রাই করবেন, আর 2-1 টাকা কমে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে টাইগার কালারের বাচ্চা, সেগুলো হচ্ছে 50 টাকা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করছি যে এই যে যারা এখন মুরগি বিক্রি করবেন, হ্যাঁ মুরগি বিক্রি করবেন আপনারা, যেহেতু এখন পাইকারিতে মুরগি বিক্রি হচ্ছে 30 টাকায়, কথার কথা শোনেন, সেগুলো মার্কেটে বিক্রি হচ্ছে খুচরা 60 টাকা বা 50 টাকায়। তো এর চেয়ে ভালো আপনার যদি 500, 300, 200 মুরগি হয়, এলাকা মাইকিং করে বিক্রি করবেন। তো আমি দেখি যদি দেখা যাচ্ছে আমারগুলার বয়স আজকে 24 দিন বা 25 দিন সম্ভবত, যদি 30 দিন মানে আগামী 5 থেকে 6 দিনের মধ্যে যদি দেখি যে দাম উঠতেছে না বা দাম এটাই থাকবে, তাহলে আমিও মাইকিং করে বিক্রি করা ছাড়া কোনো উপায় থাকবে না। দেখি মাইকিং করে অন্তত যদি 150 টাকা বিক্রি করতে পারি, ডিলারের যে টাকাটা সেটা উঠাইতে পারে কিনা দেখি, অন্তত ডিলারের টাকাটা উঠাই, নাহলে ডিলার টাকাটাও মাথার উপর দিয়ে বোঝা বসবে। এমনও ডিলারের সাথে চলতেছে ঝামেলা, প্রচুর প্রচুর ঝামেলা। দুইটা ডিলারের সাথে আমার ঝামেলা চলতেছে। কেন ভাই? ভাই এটা সোজা কথা, সারা বছর খামার করে কোনো লাভ নাই। অনেক তো বুদ্ধি করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম, 500 করেন, 2-3টা ঘর করেন, এই চালান না আসলে ওই চালানা, ওই চালানা না আসলে না আসলে না আসলে না ভাই, সম্ভব না। যতই আমরা প্রান্তিক খামারিরা যতই কৌশল অবলম্বন করি না কেন, ওই অমানুষের বাচ্চাদের কোম্পানিদের কাছে আমরা ধরা, আমরা ধরা, আমাদের পক্ষে সম্ভব না টিকে থাকা। কতই বুদ্ধি না করলাম বলেন আপনার, আজকে 5-6 বছর অনেক বুদ্ধি তো আপনাদের সাথে শেয়ার করলাম, সেগুলো আমি নিজে খাটালাম, হয় না, পারতেছি না ভাই, এভাবে আর পারা সম্ভব হচ্ছে না। আমার মনে হয় আমি সম্ভবত এই ব্রয়লার আর সোনালি বাট্টা দিয়া আমি সমন্বিত খামারে চলে যাব। ধরেন আমার যেহেতু খামার তিনটা, একটু দোয়া করবেন, আপনাদের কাছে একটু দোয়া চাচ্ছি। খামার যেহেতু তিনটা, একটাতে মনে করেন যে ভাগ কইরা 2-3টা গরু ট্রাই করবো উঠে ফেলতে, আরেক পাশে হাঁস উঠে ফেলবো 100-150 পিস। অন্তত দেখেন এই গরুগুলো বড় হলে কোরবানি অন্তত একটা আশা আছে যে কোরবানি আপনি একটা ভালো দাম পাবেন। কিন্তু এই মুরগি, ব্রয়লার মুরগির কোনো নিশ্চয়তা নাই, কোনো নিশ্চয়তা নাই যে আপনি যে বিক্রি করবেন, লাভে বিক্রি করবেন, সেটা কোনো নিশ্চয়তা নাই। এমন একটা মানে খারাপ ব্যবসা। হাঁস অন্তত ডিম বিক্রি করতে পারবো 20 টাকা, এটা আমার গ্যারান্টি আছে। অন্তত গ্রামে 100-150 পিস ডিম দৈনিক খাওয়ানো কোনো ব্যাপার না, 20 টাকা করে খাওয়াতে পারবো, ঠিক আছে। অপর পাশে আর 100-150 পিস দেশি মুরগি তুলে দিব। হ্যাঁ, দেশি মুরগির কেজি 500 থেকে 600 টাকা, ডিম বিক্রি করা যাবে, বাচ্চা বিক্রি করা যাবে, ইনকিউবেটার আছে, ইনশাল্লাহ করে ফেলবো, দোয়া করেন। এভাবেই করে কোনো উপায় নাই। আর আরেক পাশে 20টা বা 10টা ছাগল তুলে ফেলবো। অন্তত আমার এটা বিক্রি না হলে ওইটা বিক্রি হবে, ওইটা বিক্রি না হলে ওইটা বিক্রি হবে, অন্তত টিকে থাকতে পারবো। কিন্তু এভাবে আর না, এভাবে ভাই আর সম্ভব হচ্ছে না। আপনাদের কাছে যে গতকালকে ভিডিও করলাম, আজকে ভিডিও করলাম, আমার খুব কষ্ট হইতেছে ভাই, বিশ্বাস করেন। আমার লাইফটা এই সেক্টরে আসার পর পুরা সুইয়ের উপর থাকার মতো অবস্থা হয়ে গেছে গা। সুইয়ের উপর যেভাবে মানুষ থাকে সেভাবে থাকার মতো অবস্থা হয়ে গেছে গা। অনেক বুদ্ধি করলাম, অনেক কিছু কলা কৌশল করলাম, কিন্তু সব কিছুই এই সিটিং বাটপারি ব্যবসার সাথে হেরে গিয়েছে। বছরে 3 মাস থাকে, 3টা সময়ে এই ব্রয়লার মুরগির ব্যবসার দামটা থাকে, আর বাকি সময়গুলা তুলে খামারিরা ধরা খাইতে হয়। হ্যাঁ, প্রান্তিক খামারিরা ধরা খাইতে হয় কেন? যারা বাচ্চা উৎপাদন করে তারা তো নিজস্ব বাচ্চা উৎপাদন করে, তারা 2 টাকা কম দিলেও তারা সমস্যা নাই। খাবার প্রতি বস্তায় 300 টাকা 250 টাকা করে বাড়তি কিন্তু একজন প্রান্তিক খামারি। কিন্তু যখন কোম্পানিটা নিজস্বভাবে উৎপাদন করেন তখন ওই ক্ষেত্রে খরচ ওদের আরও 500-600 টাকা কম পড়ে যায় প্রতি বস্তাতে। হ্যাঁ, তো এভাবে ওদের প্রফিটেবল আছে, ওরা করে যেতে পারবে। একটা সময় আমি আজকে থেকে 1-1.5 বছর আগেও বলেছিলাম এই পোলট্রি সেক্টরটা ম্যানুফ্যাকচারিং কোম্পানির মতো হয়ে যাবে, চলে যাবে। যেমন ধরেন বাজারে আপনি এখন যে সমস্ত দোকানদার আছে, দেখেন অলিম্পিক কোম্পানির বিস্কিট আসতেছে, কলম আসতেছে, অমুক কোম্পানির আটা আসতেছে, অমুক কোম্পানির তেল আসতেছে, ঠিক ওভাবেই প্রতিদিন একটা সময় দেখবেন, আরে অল্প অল্প কিছুদিন পরে দেখবেন যে কোম্পানিটা বাংলাদেশের প্রায় 50% এলাকা কোম্পানির আন্ডারে আওতাধীন খামারিরা চলে গেছে। কি করবে ওরা? খামার যদি চালাইতে হয় কোম্পানির আন্ডারে চালাইতে হইতেছে। তাহলে তখন দেখবেন কোম্পানিটা এরকম এসআর হিসাবে দোকানে দোকানে আসি আসি অর্ডার নিয়ে গিয়ে তারপরে রাত্রে মাল পাঠিয়ে দিবে। এরকমই হচ্ছে। প্রান্তিক খামারিদের কাছ থেকে এই পোলট্রি সেক্টর অচিরেই চলে যাচ্ছে, খুব দ্রুত, খুব দ্রুত চলে যাচ্ছে।
হ্যাঁ, খুব দ্রুত এভাবে এটা চলে যাচ্ছে। তো যাই হোক, আজকে ভাই কষ্ট উঠলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দামগুলো আসলে বলতে ইচ্ছা করে না, তারপর আপনাদের সুযোগ সুবিধার জন্য এটা বললাম। আর আরেকটা বিষয়, আপনারা যারা মুরগি বিক্রি করবেন, এলাকা মাইকিং দিয়ে যেহেতু দাম নাই, এলাকা মাইকিং করে বিক্রি করে দেন। বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে অর্ডার নিয়ে ওদের কাছে গিয়ে বিক্রি করেন, অন্তত লাভ না হোক পুঁজিটা উঠে আসুক, ডিলারের টাকাটা উঠে আসুক। হ্যাঁ, কি আর করা, কিছু করার নাই। আজকে 2.5 মাস, 2-2.5 মাস মুরগির কোনো দাম নাই। এই খামারে কেমনে চলে, কোন কেমনে চলবো? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।